দোকানদারি বেশ কদরিলা বা জরুরি, আমার কাছে আমার খেত জরুরি না আমার কাছে আমার আল্লাহ, আল্লাহর খতা, আল্লাহর তারিফ, আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর আহকাম, কোন জিনিস আমার কাছে দামি, কোন জিনিস আমার কাছে দামি? আমি দেখি সেই তোরা নিজে নিজের মধ্যে যাচাই করি, ওয়াইজের ওয়াদর দরকার নাই। আমি তো আসলাম না একদিন এই দুনিয়ার জমিনও বিলকুল নাই তাকিয়া না পাক পানির তাকিয়া আমার আল্লাহ আমার এই দুনিয়ায় পয়দা করলা, আই গেলাম দুনিয়ায়, বড় হয়ে গেছি গিয়া, এখন পর্যন্ত এখন পর্যন্ত দেখি সেই যা করছেন তো আমার আল্লাহ করছেন। এখন আমি এই আল্লাহরে ভালোবাসি না দুনিয়া ভালোবাসি? তোরা আন্দাজা লাগাই, ই আল্লাহরে ডরাই না দুনিয়ার ডরাল ডরানেওয়ালা জিনিসে আমি বেশি ডরাই? খারে ডরাই? ই আল্লাহরে মহব্বত করি না দুনিয়ার যত মহব্বত করনেওয়ালা বস্তু এবং চিজ ও আসবাব আছে আমি ওতারে মহব্বত করি? আমার এক এক ছেলে আর মেয়ের লগে যতটুকু ভালোবাসা কি আল্লাহর লগে অতটুকু আছে? আমার দুনিয়ার দৌলতর লগে যতটুকু ভালোবাসা কি আল্লাহর লগে অতটুকু আছে? আমি আমার বিবির যতখান মহব্বত করি আমি আমার আল্লাহরে অতখান মহব্বত করি? আমি আমার খারবারটে যতটুকু গুরুত্ব দেই আল্লাহর হুকুম রেখে অতটুকু গুরুত্ব দেই? তোরা একটা আন্দাজা লাগাইছে। আল্লাহ কিলা পরীক্ষা লইতরা, কোন জিনিসটা গুরুত্ব দেই, আমার কাছে দামি কোন জিনিস? আল্লাহ ইমতিহান লইতরা, পরীক্ষা লইতরা, রে বন্দা দেখি লইতাম আমি তো সব দিলাম, তোরে কোন জিনিস দিলাম না এই কথা তুই খ, তুই হইতে পারতে না, তুই হইতে পারতে না, তোর বিনা সবাই দিছি, তোর বিনা সবাই দিছি, আর কি চাস তুই? তোর কাছে দামি কে, আমি আল্লাহ না আরো কিছু? আমি দেখতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ও দেখতরাই কো ও এলাকার মুমিন ও মুসলমান মর্দ মস্তুরাত যারা আসুন সারারে আল্লাহ পরকিতরা, সারারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাচাই খতরা, সারারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইমতিহান লইতরা, চাটিতরা বাসিতরা, বলে খে আমার আর খে গায়রর, খে আমার খে গায়রর, খে আমার আর খে আমি ছাড়া গায়রি আসবাবের মধ্যে আমি আল্লাহ ব্যতীত অন্য আসবাবরে হে অনুসরণ করেন বা অন্য আসবাবের মধ্যে হে ঢুকি গেছে কি আর ওগুলো জরুরি মনে করেন। ও আল্লাহ ইমতিহান লইতরা, পরীক্ষা লইতরা। এই পরীক্ষা আমার দোস্ত হল, বুজুর্গ হল, যদিও আমরার কাছে কোনো পরীক্ষা লাগের না, বুধ ভাইয়ার না, কিন্তু একদিন বুধ ভাইমু যেই দিন এই দুই নয়ন মুজি যাইব গিয়া, এই রোহ এই জিসমর মধ্যে থাকতো না, এই রোহ জিসিম তো না আলোক দিব গিয়া, আর এই জিসিম খাকের মধ্যে খাকিস্তর হয়ে দিব গিয়া, আর মাটির লগে মিশে যাইব গিয়া, এই জান জমিন জিসিম তো না আলোক হইয়া হয়তো আলাই ইল্লিয়িন সাতো আসমানের উপরে কিবা তো সাতো জমিনের নিচে আসফালুস সাফিলিনের মধ্যে গিয়ে ডুববো হন, তখন গিয়ে অনুভব করতাম পারবো, হ্যাঁ এই সময়ের মধ্যে বুঝতাম পারবো বলে আমার কোন কর্ম কোন ফায়দার আসলো, কোন কর্ম কোন ফায়দার আসলো। আল্লাহর এক এক ওলি হল তোলা আসলা, যারার সামনে আল্লাহর যখন খোতা আইতো, আল্লাহর যখন মাত আইতো, আমার দোস্ত হল বুজুর্গ হল, তার জিসমর রুমটা খাড়া হয়ে যেত, জিসিম জায়গা আটকে দিত গিয়া, আগে দিয়ে আর কদম ডুলানির কোনো রাস্তা তার থাকতো না, জায়গা আটকে গেছে গিয়া, আর আগে দিয়ে যাওয়া যায় না।
ওলা আল্লাহর এশকর মধ্যে মুবতলা। আল্লাহ খালিক আর মালিকরে ওলা মানছেন, আল্লাহর মোকাবেলার মধ্যে কোনো জিনিসরে কোনো পরোয়া দিছেন না, কোনো জিনিসরে আশ্রয় দিছেন না। আল্লাহ নি বলে হ্যাঁ, এর মোকাবেলা কেউ দিতে পারতো না, আমার আল্লাহ তো আল্লাহ। এ তাই এতে আমার জান দেওয়া লাগলে দিমু, এতে আমার জান দেওয়া লাগলে দিমু, জিসম জিসম খুনওয়ালা রক্তওয়ালা বানানি লাগে বানাইমু, আপনার জমিন ও জায়দাদ সাড়া লাগে সাড়ি দিমু, বিবি বাচ্চা ত্যাগ করা লাগে করিলেইমু, কিন্তু আমার আল্লাহর মোকাবেলার মধ্যে কোনো জিনিসরে আমি ফজিলত দিতাম, গুরুত্ব দিতাম, এটা ওইতেও পারে না। আল্লাহ নবীজি কিতা ফরমাইতরা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যত সময় পর্যন্ত এক মানুষের কাছে তার মা, তার বাবা, তার আওলাদ, তার জমিন ও জায়দাদ, দুনিয়ার সব কিছুর থেকে বেশি মেহবুব হইব না, মায়া রইব না, অত সময় এক ইমানওয়ালার ইমান যেটা, এইটা পরিপূর্ণ ইমান হবে না। আব নবীর মহব্বত যেটা কোন সময়ের মধ্যে হইব? নবীর মহব্বত, নবীর হুকুম মানলায় কিতার লাগিয়া, এই নবীর হুকুম আল্লাহর হুকুম, নবীরে মায়া করলে আল্লাহরে মায়া করা হয়, নবীর অনুসরণ করলে আল্লাহরে অনুসরণ করা হয়। তো নবীর মহব্বত আর ভালোবাসা মানে নবীর চাহিদা বিলকুল আল্লাহর চাহিদা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, তো অত সময় তো ইমান পরিপূর্ণ হইতো না যত সময় আল্লাহ আর আল্লাহর রসুলের মহব্বত পূর্ণ দিলের মধ্যে গালিব হইতো না। কিয়ত তাকিয়া? দুনিয়ার হর জিনিস তাকিয়া, দুনিয়ার হর জিনিস তাকিয়া, এতে আমার জান হইয়া থাকুক, আমার জান তাকিয়াও, আমার জিসিম তাকিয়াও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখো আওলাদ তাকিয়া আল্লাহর লগে মায়া বেশি কিলা। আমরা সারাই ইসমাইল কুরবানির ওয়াকিয়া জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কিলা কুরবানি দিলা। কি কোনো বাপে কোনো আওলাদের কুরবানি দিতে পারে? হ্যাঁ? আজকের জামানাত তো শুধুমাত্র বাপে আওলাদ আওলাদের সহি শিক্ষার যদি ফিকির না করে, তাও ই বাবা ই বাবা ই ই সমাজের মধ্যে আমার দুস্থ হল, বুজুর্গ হল বড় সমালোচনার পাত্র বনয়। কি বাপ আওলাদের ফিকির করেন না। আর ও বাপ যে বাপে আওলাদের গলার মধ্যে ছুরি রাখেন, ই বাপ কি বাপ হয়? আজকের জামানার শিক্ষিতরা, আজকের জামানার মুসলমানরা, আজকের জামানার সমাজদাররা এই সমস্ত মানুষরা তো বেওকুফ হয়। হ্যাঁ, হইতরাও কিছু মা বাপ এখনো বেওকুফ নামে কলঙ্কিত আসুন। কিতা কারণে? তারার আওলাদ রে সহি শিক্ষা মানে ইসলামের রঙ্গে রঙ্গিবার লাগিয়া ইসলামী তালিমাত দ্বারা পাক্কা মুসলমান বানাইয়া, মুমিন বানাইয়া আমার দুস্থ হল, বুজুর্গ হল এই দুনিয়ার জন্য বিদায় করাত লাগিয়া তারা মুদরসার মধ্যে দেওয়ার কারণে ই মা বাপ কলঙ্কিত হয়ে যাইতরা গিয়া কইতরা ইটা কি জাতর বেওকুফ মার বাবা যারা আওলাদের সহি ফিকির করেন না, সহি ফিকির করেন না। কি আওলাদের ফিকির? আওলাদের মহব্বত, দুনিয়ার সব কিছুর মহব্বত আল্লাহর মহব্বতের মোকাবেলা করতে পারত না। তাই হযরত ইব্রাহিমে ছেলের কোরবানি দিতরা।
মধ্যে খাবার মধ্যে দেখছেন, দেখিয়া একদিন দুই দিন তিন দিন পর্যন্ত যখন দেখিলেইছেন, তখন ছেলে ইসমাইল রে সুন্দর করে তেল মাখাইয়া কাপড় ফিন্দাইয়া, হ্যাঁ, আর বিবির খাস্তনে পুসলাইয়া পাসলাইয়া আমার দুস্থ হল বুজুর্গ হল লইয়া রওনা দিছেন। হ্যাঁ, লইয়া রওনা দিয়া নিজের ঘর তাকিয়া বৈতুল্লাহ শরীফের আশপাশ তাকিয়া লইয়া রওনা দিয়া এই পাহাড়ি এলাকা মারি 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 এই মিনার ওয়াদি মিনার এই ময়দানটে উঠিয়া এই পাহাড়ি এক ছুলির মধ্যে বা এক সাইড বা এক সাইটের মধ্যে হনগে যখন আজিসইন, আমার দুস্থ হল বুজুর্গ হল শয়তানি সারা মোকাবেলাত দিয়া তিন জমরাতের মধ্যে শয়তানটে পাথর মারিয়া দেখো তো আমনা সামনা মোকাবেলা আর শয়তানের লগে এটা কিতা খাম, এটা ফুয়া কি ছেলে কি বাবায় কুরবানি করতে পারোই? এটা কি আল্লাহর পরীক্ষা? এটা কি আল্লাহ সাইন? বলে হ্যাঁ, আমার আল্লাহ সাইতরা আমার কাছ থাকিয়া ছেলের লগে মশওয়ারা খতরা, ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার ছেলে, আমি খাবারের মাধ্যমে দেখলাম আমি তোমার কুরবানি করি, আর বাবা খৌসাই তোমার রায় কি? তোমার রায় কি? মশওয়ারা খতরা, হুকুম না, মশওয়ারা খতরা। আজীব, আজকাল হুকুমও মানতরা না ওলাদ হলে, হুকুমও মানতরা না, চাহে তার হক বালাই হোক চাহে তার হক বুড়াই হোক, বাবার হুকুম তো হুকুম মানতো হে, কিন্তু হুকুমও মানতে তৈয়ার নাই। দেখো নবী আর নবীর আওলাদ কিলা, যালা নবী ওলা তান আওলাদ ওলা তান বিবি। আমার দুস্থ হল বুজুর্গ হল ইমতিহান চলেন, আল্লাহ পরীক্ষা লইতরা, আর নবী ইব্রাহিম ইমতিহানের মধ্যে কামিয়াব হইতরা। আর ইমতিহান কিতা বলে ছেলের গলাত ছুরি লাগাও। সুবহানাল্লাহ, ছেলের গলাত ছুরি লাগাও, মায়ার জিনিস।